ওম শান্তি। পাঁচ নয় দু হাজার পঁচিশের মুরলী। বাবা বলছেন, মিষ্টি বাচ্চারা, তোমাদের প্রতিজ্ঞা হলো যতক্ষণ না আমরা পবিত্র হচ্ছি ততক্ষণ বাবাকে স্মরণ করতে থাকব, এক বাবাকেই ভালোবাসবো। প্রশ্ন, বুদ্ধিমান বাচ্চারা সময়ের দিকে তাকিয়ে কোন পুরুষার্থ করবে? উত্তর, অন্তিম সময় যখন শরীর ত্যাগ হবে তখন এক বাবাই যেন স্মরণে থাকে, আর কিছুই যেন স্মরণে না আসে। বুদ্ধিমান বাচ্চারা এমন পুরুষার্থ এখন থেকেই করতে থাকবে, কেননা কর্মাতীত হয়েই যেতে হবে। তার জন্য এই পুরানো খোলস থেকে আসক্তি দূর করতে থাকো। ব্যাস, আমরা বাবার কাছে ফিরে যাচ্ছি। গীত, না তিনি আমাদের থেকে পৃথক হবেন, না আমরা হব। ওম শান্তি। বাবা বাচ্চাদের বসে বুঝিয়ে বলেন, বাচ্চারা অসীম জগতের বাবার কাছে প্রতিজ্ঞা করে, বাবা আমরা আপনার হয়েছি, অন্তিম সময় পর্যন্ত যতক্ষণ না আমরা শান্তিধামে পৌঁছব, আপনাকে স্মরণ করলে আমাদের মাথার ওপর যে জন্ম জন্মান্তরের পাপ জমা হয়ে আছে তা জ্বলে শেষ হয়ে যাবে। একেই যোগ অগ্নি বলা হয়, আর অন্য কোনো উপায় নেই। পতিত পাবন বা শ্রী শ্রী একশো আট জগৎগুরু এককেই বলা হয়। তিনিই জগতের বাবা, জগতের শিক্ষক এবং জগতের গুরু। এই রচনার আদি, মধ্য এবং অন্তের জ্ঞান এক বাবাই দান করেন। এ হলো পতিত দুনিয়া। এখানে একজনও পবিত্র থাকা অসম্ভব। পতিত পাবন বাবাই সকলের সদ্গতি করেন। তোমরা তার সন্তান হয়েছ, তোমরা এখন শিখছ এই জগৎকে কিভাবে পবিত্র বানাবে। শিবের সামনে অবশ্যই ত্রিমূর্তির প্রয়োজন। এও লেখা চাই যে ডিটি সভারেন্টি অর্থাৎ দৈবী সার্বভৌমত্ব তোমাদের জন্মসিদ্ধ অধিকার, তাও এখন কল্পের এই সঙ্গম যুগে। পরিষ্কার করে না লিখলে মানুষ কিছুই বুঝতে পারবে না। আর দ্বিতীয় হলো, যেখানে বি কে নাম লেখা হয় সেখানে প্রজাপিতা শব্দ জরুরি, কেননা ব্রহ্মা নামও অনেকেরই আছে। তাই প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয় লিখতে হবে। তোমরা জানো যে পাথরের মতো এই বিশ্বকে পবিত্র পরশ পাথর তুল্য একমাত্র বাবাই বানাবেন। এই সময় একজনও পবিত্র নেই। সবাই একে অপরের সঙ্গে লড়াই করতে থাকে, গালি দিতে থাকে। বাবাকেও বলে দেয় কচ্ছপ মৎস্য অবতার। অবতার কাকে বলা হয় এও তারা বোঝে না। অবতার তো একজনেরই হয়, তিনি অলৌকিক রীতিতে শরীরে প্রবেশ করে বিশ্বকে পবিত্র করেন। অন্য আত্মারা তো তাদের নিজের নিজের শরীর ধারণ করে, এনার তো নিজের কোনো শরীর নেই। কিন্তু জ্ঞানের সাগর তিনি তাহলে কিভাবে জ্ঞান দেবেন? শরীর তো প্রয়োজন, তাই না? এই কথা তোমরা ছাড়া আর কেউই জানে না। গৃহস্থ জীবনে থেকে পবিত্র থাকা এ হলো বাহাদুরির কাজ। মহাবীর অর্থাৎ যে বীরত্ব দেখায়, এও বীরত্ব। যে কাজ সন্ন্যাসীরাও করতে পারে না তা তোমরা করতে পারো। বাবা শ্রীমত দেন যে তোমরা এমন গৃহস্থ জীবনে থেকে যদি কমল ফুলের মতো পবিত্র হও তাহলে উঁচু পদ প্রাপ্ত করতে পারবে। তা না হলে এই বিশ্বের বাদশাহী কিভাবে পাবে? এ হলো নর থেকে নারায়ণ হওয়ার জন্য পড়া, এ হলো পাঠশালা। অনেকেই এখানে পড়ে, তাই লেখো ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়। এ তো সম্পূর্ণ সঠিক শব্দ। ভারতবাসী জানে যে আমরা বিশ্বের মালিক ছিলাম। এ হলো কালকের কথা। এখনো পর্যন্ত রাধাকৃষ্ণ এবং লক্ষ্মী নারায়ণের মন্দির তৈরি হচ্ছে। কেউ কেউ তো আবার পতিত মানুষদেরও মন্দির তৈরি করে। দ্বাপর থেকে শুরু করে সকলই পতিত মনুষ্য। কোথায় শিব আর অন্য দেবী দেবতাদের মন্দির বানানো, আর কোথায় এই পতিত মানুষদের মন্দির? এরা তো দেবতা ননই না। বাবা তাই বুঝিয়ে বলেন, এই বিষয়ের ওপর সঠিক রীতিতে বিচার সাগর মন্থন করতে হবে। বাবা তো বোঝাতেই থাকেন, দিন প্রতিদিন লেখাও পরিবর্তন হতে থাকে। এমন নয় যে বলবে প্রথমে কেন এমন বানানো হয়নি, এমন বলবে না যে প্রথমে কেন মনমনাভবর অর্থ এভাবে বোঝানো হয়নি। আরে প্রথমে এভাবে স্মরণে থাকতেই পারতো না। খুব অল্প বাচ্চাই আছে যারা সমস্ত কথা সঠিকভাবে পালন করে। ভাগ্যে যদি উঁচু পদ না থাকে তাহলে টিচার আর কি করবে? এমন নয় যে আশীর্বাদ করে উঁচু পদ প্রাপ্ত করাবে।
নিজেকে দেখতে হবে যে আমরা কেমন সেবা করছি। বিচার সাগরও মন্থন চলা উচিত। গীতার ভগবানকে এই চিত্র খুবই মুখ্য। ভগবান হলেন নিরাকার, তিনি ব্রহ্মার শরীর ব্যতীত তো শোনাতে পারেন না। তিনি এই সঙ্গম যুগেই ব্রহ্মার শরীরে আসেন। তা না হলে ব্রহ্মা, বিষ্ণু এবং শঙ্কর কিসের জন্য আছেন? বায়োগ্রাফি তো চাই, তাই না? কেউই এদের জানে না। ব্রহ্মার জন্য বলে দেয় একশো ভুজার ব্রহ্মার কাছে যাও, এক হাজার ভুজার কাছে যাও। এর সম্বন্ধেও একটি কাহিনী বানানো হয়েছে। প্রজাপিতা ব্রহ্মার তো এত অনেক বাচ্চা আছে, এখানে তারা পবিত্র হতেই আসে। তারা জন্ম জন্মান্তর ধরে অপবিত্র হয়ে এসেছে, এখন সম্পূর্ণ পবিত্র হতে হবে। তোমরা শ্রীমত পাও, মামেকম স্মরণ করো। কেউ কেউ তো এখনো পর্যন্ত বুঝতে পারে না যে আমরা কিভাবে স্মরণ করব, দ্বিধাগ্রস্ত হয়ে যায়। বাবার হয়ে যদি বিকর্ম জিত না হও, পাপ যদি না কাটে, স্মরণের যাত্রায় যদি না থাকতে পারো, তাহলে কি পদ প্রাপ্ত করবে? যদিও সমর্পণ করলে, কিন্তু তাতে কি লাভ? যতক্ষণ না পূর্ণ আত্মা হয়ে অন্যদেরও তেমন বানাতে পারছো, ততক্ষণ উচ্চ পদ লাভ করতে পারবে না। যত কম আমাকে স্মরণ করবে, ততই কম পদ পাবে। তাহলে কিভাবে ডাবল মুকুটধারী হবে? তখন পুরুষার্থের ক্রমানুসারে দেরিতে আসবে। এমন নয় যে আমরা সব কিছুই সমর্পণ করে দিয়েছি তাই ডাবল মুকুটধারী হব, তা নয়। প্রথমে দাস দাসী হতে হতে পরের দিকে অল্প কিছু পাবে। অনেকেরই অমন অহংকার থাকে যে আমরা তো সমর্পিত। আরে স্মরণ ছাড়া কি হতে পারবে? দাস দাসী হওয়ার থেকে তো বিত্তবান প্রজা হওয়া ভালো। দাস দাসীরা তো আর কৃষ্ণের সাথে দোলায় দুলতেই পারবে না। এ অনেক বোঝার মতো কথা, এতে অনেক পরিশ্রম করতে হয়। অল্প কিছুতেই খুশি হয়ে যেও না। আমরাও রাজা হব, এমন তো অনেক রাজা হবে। বাবা বলেন, প্রথমে মুখ্য হলো এই স্মরণের যাত্রা। যারা খুব ভালোভাবে স্মরণে থাকে তাদের খুশি বজায় থাকে। বাবা বোঝান যে আত্মা এক শরীর ত্যাগ করে অন্য শরীর গ্রহণ করে। সত্যযুগে আত্মা খুশির সঙ্গে এক শরীর ত্যাগ করে অন্য শরীর ধারণ করে। এখানে তো মানুষ কাঁদতে লেগে যায়। সত্যযুগের কথাই মানুষ ভুলে গেছে।
ওখানে তো মানুষ এমনভাবে শরীর ত্যাগ করে যেমন সর্পের উদাহরণ দেওয়া যায়। এই পুরানো শরীর এখন তোমাদের ত্যাগ করতে হবে। তোমরা জানো যে আমরা আত্মা, আমাদের এই পুরানো শরীর ত্যাগ করতেই হবে। বুদ্ধিমান যে বাচ্চারা বাবার স্মরণে থাকে তারা তো বলে বাবার স্মরণেই এই শরীর ত্যাগ করব, তারপর গিয়ে বাবার সঙ্গে মিলিত হব। কোনো মানুষই জানে না যে আমরা কিভাবে মিলিত হতে পারি। বাচ্চারা, তোমরা এখন রাস্তা পেয়েছ, তোমরা তো বেঁচে থেকেও মরে গেছো, কিন্তু যতক্ষণ না আত্মা পবিত্র হচ্ছে তোমরা এখন তার জন্য পুরুষার্থ করছো। পবিত্র হয়েই তারপর এই শরীর ত্যাগ করে যেতে হবে। মনে করে কখনো কর্মাতীত অবস্থা হয়ে গেলে তখনই এই শরীর ত্যাগ হবে, কিন্তু কর্মাতীত অবস্থা হয়ে গেলে নিজে থেকেই এই শরীর ত্যাগ হয়ে যাবে। ব্যাস, আমরা বাবার কাছে গিয়ে থাকব। এই পুরানো শরীরের প্রতি এখন যেন ঘৃণা আসে। সাপের তো তার পুরানো খোলসের প্রতি ঘৃণা আসবে, তাই না? তোমাদের নতুন শরীর এখন তৈরি হচ্ছে, কিন্তু তা যখন তোমাদের কর্মাতীত অবস্থা হবে তখন পরের দিকে তোমাদের এই অবস্থা হবে। ব্যাস, এখন আমরা ঘরে ফিরে যাচ্ছি। লড়াইয়ের জন্য সম্পূর্ণ তৈরি হবে। বিনাশের সব কিছুই তোমাদের কর্মাতীত হওয়ার উপর নির্ভর করে। অন্তিম সময়ে সবাই তাদের নম্বর অনুসারে কর্মাতীত অবস্থাকে প্রাপ্ত করবে। এতে কত লাভ, তোমরা বিশ্বের মালিক হবে। তাই তোমাদের কতখানি বাবাকে স্মরণ করা চাই। তোমরা দেখবে যে এমনও কেউ কেউ হবে যারা উঠতে বসতে বাবাকে স্মরণ করতে থাকবে। মৃত্যু তো সামনেই উপস্থিত। খবরের কাগজে এমন দেখানো হয় যে এখনই যেন লড়াই বেঁধে যাবে। বড় লড়াই হলে তো বোম পড়বে, তখন কোনো দেরি হবে না। বুদ্ধিমান বাচ্চারা এইসব বুঝতে পারে, কিন্তু যারা নির্বোধ তারা কিছুই বুঝতে পারে না। তাদের সামান্যতম ধারণাও হয় না। তারা যদিও হ্যাঁ হ্যাঁ বলতে থাকে, কিন্তু কিছুই বুঝতে পারে না। তারা স্মরণে থাকেই না। যারা দেহবোধে থাকে, এই দুনিয়ার কথা যাদের স্মরণে থাকে, তারা কি আর বুঝতে পারবে? বাবা এখন বলেন, তোমরা দেহি অভিমানী হও, দেহকে তোমাদের ভুলে যেতে হবে।
পরের দিকে তোমরা অনেক চেষ্টা করবে, কিন্তু এখন বুঝতেই পারো না, পরে অনেক অনুতাপ করবে। বাবা তোমাদের সাক্ষাৎকারও করাবেন যে তোমরা এই এই পাপ করেছ, এখন সাজা ভোগ করো। পদও দেখো, শুরুতেও এমন সাক্ষাৎকার করতে, আবার পরের দিকেও এমন সাক্ষাৎকার করবে। বাবা বলেন যে নিজেদের সম্মান কখনো নষ্ট করো না, এই পড়াশোনার প্রতি অধিক মনোযোগ দেওয়ার পুরুষার্থ করো। তোমরা নিজেকে আত্মা মনে করে মামেকম স্মরণ করো। আমিই হলাম পতিত পাবন, দুনিয়াতে আর কোনো পতিত পাবন নেই। শিব ভগবান উবাচ, যেহেতু সদ্গতিদাতা পতিত পাবন একজনই, সবাই তাঁকেই স্মরণ করে। কিন্তু যখন নিজেকে আত্মা বিন্দু মনে করবে তখনই বাবা স্মরণে আসবে। তোমরা জানো যে আমাদের আত্মার মধ্যে চুরাশি জন্মের পাঠ লিপিবদ্ধ আছে, তা কখনোই বিনাশ হবার নয়। এ কথা বোঝা কোনো মাসির ঘরে যাওয়ার মতো সহজ নয়, বারবার ভুলে যায়, তাই কাউকেই বোঝাতে পারে না। দেহবোধ সম্পূর্ণভাবে সবাইকে মেরে ফেলেছে। এ এখন মৃত্যু লোক হয়ে গেছে। এখানে সবাই অকালে মরতে থাকে। জানোয়ার, পশু ইত্যাদিরাও যেমন মারা যায়, তেমনই মানুষও মারা যায়, কিছুই তফাৎ হয় না। লক্ষ্মী নারায়ণ তো অমর লোকের মালিক, ওখানে অকালে মৃত্যু হয় না, ওখানে কোনো দুঃখই থাকে না। এখানে তো দুঃখ পায়, তারপর আত্মহত্যাও করে, নিজেরাই অকাল মৃত্যু নিয়ে আসে। এই লক্ষ্য অনেক উঁচু, কখনোই যেন বিকারী দৃষ্টি না হয়। এতেই অনেক পরিশ্রম। এত উঁচু পদ প্রাপ্ত করা কোনো মাসির বাড়ি যাওয়া নয়, বাহাদুর হওয়া চাই, না হলে অল্প কিছুতেই ভয় পেয়ে যায়। কোনো দুষ্টু লোক যদি ভেতরে প্রবেশ করে, কোনো কিছুতে হাত দেয়, তাহলে ডান্ডা মেরে তাড়িয়ে দেওয়া উচিত। কখনো ভীতু হবে না। শিবশক্তি পাণ্ডব সেনার মহিমা রয়েছে, তাই না? যারা স্বর্গের দ্বার খোলে। তোমাদের নাম যখন উজ্জ্বল তখন বাহাদুরিও চাই। তোমরা যখন সর্বশক্তিমান বাবার স্মরণে থাকবে তখনই তোমাদের মধ্যে সেই শক্তি প্রবেশ করবে। নিজেকে আত্মা মনে করে বাবাকে স্মরণ করতে হবে। এই যোগ অগ্নিতেই বিকর্ম বিনাশ হবে, তখন বিকর্মাজিৎ রাজা হয়ে যাবে। এই স্মরণেরই হলো পরিশ্রম। যা করবে তাই পাবে। অন্যদেরও সাবধান করতে হবে। এই স্মরণের যাত্রাই তোমাদের তরি পার হয়ে যাবে।
পড়াশোনাকে যাত্রা বলা হয় না, সেটা হলো শরীরের যাত্রা, আর এ হলো আত্মিক বা আধ্যাত্মিক যাত্রা। তোমরা সরাসরি শান্তিধামে নিজের ঘরে চলে যাবে। বাবাও সেই ঘরেই থাকেন। আমাকে স্মরণ করতে করতে তোমরা সেই ঘরে পৌঁছে যাবে। এখানে সবাইকে পার্ট প্লে করতে হবে। ড্রামা তো অবিনাশী চলতেই থাকে। বাচ্চাদের বোঝানো হতে থাকে যে এক তো বাবার স্মরণে থাকো আর পবিত্র হও, তোমরা দৈবী গুণ ধারণ করো, আর যত সেবা করবে তত উঁচু পদ পাবে। কল্যাণকারী অবশ্যই হতে হবে। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপ দাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মা সন্তানেরা আমাদের আত্মা পিতাকে জানাই স্মরণের স্নেহ সুমন, সুপ্রভাত আর নমস্কার। ধারণার জন্য মুখ্য সার এক, সর্বদা যেন স্মরণে থাকে যে সর্বশক্তিমান বাবা আমার সাথে আছেন। এই স্মৃতির মাধ্যমেই শক্তি প্রবেশ করবে, বিকর্ম ভস্ম হবে। শিবশক্তি পাণ্ডব সেনা হলো নাম। তখন বাহাদুরি তো দেখাতে হবে, ভীতু হলে হবে না। দুই, বেঁচে থেকেও মরে গিয়ে তারপর এই অহংকার যেন না আসে যে আমি তো সারেন্ডার। সারেন্ডার হয়ে পূর্ণ আত্মা হয়ে অন্যদেরও বানাতে হবে, এতেই লাভ রয়েছে। বরদান, নির্বিঘ্ন স্থিতির দ্বারা নিজের ফাউন্ডেশনকে মজবুত বানানো, পাস উইথ অনার ভব। যে বাচ্চারা বহু সময় ধরে নির্বিঘ্ন স্থিতির অনুভবী হয়, তাদের ফাউন্ডেশন পাক্কা হওয়ার কারণে নিজেরাও শক্তিশালী থাকে আর অন্যদেরকেও শক্তিশালী বানায়। অনেক দিনের শক্তিশালী নির্বিঘ্ন আত্মারা অন্তিম সময়েও নির্বিঘ্ন হয়ে পাস উইথ অনার হয়ে যায় বা তার ডিভিশনে এসে যায়। তাই সদা এই লক্ষ্যই যেন থাকে যে অনেক সময় ধরে নির্বিঘ্ন স্থিতিতে থাকার অভ্যেস অবশ্যই করতে হবে। স্লোগান, সকল আত্মার প্রতি সদা উপকার অর্থাৎ শুভকামনা রাখো, তাহলে সততই আশীর্বাদ প্রাপ্ত হতে থাকবে। সকল আত্মার প্রতি সদা উপকার অর্থাৎ শুভকামনা রাখো, তাহলে সততই আশীর্বাদ প্রাপ্ত হতে থাকবে। অব্যক্ত ইশারা, এখন লগনের অগ্নিকে প্রজ্বলিত করে যোগের জ্বালা রূপ বানাও।
যোগ মানে শান্তির শক্তি। এই শান্তির শক্তি অনেক সহজেই নিজেকে আর অন্যদেরকে পরিবর্তন করে দেয়। এর দ্বারা ব্যক্তিও পরিবর্তন হয়ে যায়, তো প্রকৃতিও পরিবর্তন হয়ে যায়। ব্যক্তিদেরকে তো মুখের দ্বারা কোর্স করিয়ে নাও, কিন্তু প্রকৃতিকে পরিবর্তন করার জন্য শান্তির শক্তি অর্থাৎ যোগবলই চাই। আচ্ছা, আজকের সমান হচ্ছে আমি সম্পূর্ণ নির্বিঘ্ন আত্মা। ওম শান্তি।